এই রেসিপিটা দেখার পর ইলিশ মাছের লেজ খেতে আর কেউ ভয় পাবে না। কারণ কি, ইলিশ মাছের লেজ খেতে আমরা অনেক সময় কাঁটার ভয়ে ইলিশ মাছের লেজটাকে খেতে ভয় পাই, কিন্তু আজকে রেসিপিটা দেখার পরে তোমরা একদম নিশ্চিন্তে সুস্বাদুভাবে ইলিশ মাছের লেজ খাবে চেটেপুটে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে একটা লাইক দিতে তোমরা ভুলো না প্লিজ। তোমরা অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক দাও না, তো দয়া করে অন্তত একটা লাইক তোমরা দিয়ে দিও, কারণ একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো প্রথমে আমি সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব আমি রসুন কুচি। রসুনটাকে না আমি থেতো করে নিয়েছি, এখানে রসুন কিন্তু বাটা দেওয়া যাবে না, রসুনটাকে হালকা একটু থেতো করে দেবে। তো আমি এখানে 5-6 কোয়া দিয়েছি রসুন থেতো করে, তারপরে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে আবারও আমি বেশ ভালো করে ভেজে নেব 2 থেকে 3 মিনিট রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য একটু, আর দিয়েছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়া, ঝাল লঙ্কার গুঁড়াটাই এখানে দিয়েছি। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট আমি ভেজে নেব। এখানে আর কোনো কাজ নেই, শুধু একটু ভাজাভুজির কাজ। তারপরে দেখো এখানে আমি ইলিশ মাছগুলো না আগে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি একদম ভালো করে, তো সেগুলোকে দিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব। এর বেশি ভাজার কোনো দরকার নেই, কারণ ইলিশ মাছ প্রথমেই আমি ভেজে নিয়েছি ভালো করে। তো এবার 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে তারপরে মাছটাকে নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করো খেতে এতটাই সুস্বাদু হয়, তোমরা এরপর থেকে ইলিশ মাছ যে কেউ একদম নিশ্চিন্তে আনন্দে মন ভরে খাবে। আর গরম ভাতে যদি ইলিশ মাছ এই লেজ ভাজাটা থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।